প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সাফল্যের দশ বছর পূর্তিতে হারুন অর রশিদ কিন্ডারগার্টেনের পক্ষ থেকে সম্মানিত অভিভাবকদের জানাই প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত সুধী, হারুন অর রশিদ কিন্ডারগার্টেনে প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্পূর্ণ মাতৃস্নেহে পরম মমতায় শিক্ষা দেওয়া হয়। হারুন অর রশিদ কিন্ডারগার্টেন হাতে খড়ি দেওয়ার এক অনন্য প্রতিষ্ঠান। আপনার সন্তানকে ভর্তি করাতে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা চারগাছ পশ্চিম পাড়া, আব্দুল হামিদ চেয়ারম্যান এর বাড়ি সংলগ্ন। মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম হারুন অর রশিদ কিন্ডারগার্টেন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।